আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমাদের lecture six, chapter number chapter number twenty ওয়ানের এ, তিতাস প্রকাশনীর বই, Cartesian স্থানাঙ্ক ব্যবস্থায় ক্ষেত্রফল নির্ণয়। আমাদের যে এক্সাম্পলটা আমরা সেট করেছি সেটা হচ্ছে এক্সাম্পল টুয়েলভ। তো এক্সাম্পল টুয়েলভ করানোর আগে আমার কিছু কথা বলার আছে অ্যাসিমটট নিয়ে। তো অ্যাসিমটট শব্দের অর্থ হচ্ছে অসীমতট। তো অসীমতট জিনিসটা অ্যাকচুয়ালি কি, যে কোনো একটা কার্ভ কোনো একটা কার্ভ যখন কোনো একটা পয়েন্টে সে আনডিফাইন্ড হয়ে যায়, তখন দেখা যায় কোনো একটা লাইনের রেসপেক্টে বা কোনো একটা সরলরেখার রেসপেক্টে সে ওই পথ ধরে চলতে থাকে, তখন ওই যেই পথ ধরে চলতে থাকে তাকে বলা হয় অ্যাসিমটট। তো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ধরো আমি লিখলাম y equals to one divided by x minus two. খেয়াল করো, y equals to one divided by x minus two. তো এটা হচ্ছে আমার একটা ফাংশন। তো এখন দেখো এই ফাংশনটা এই ফাংশনটা এক্স এর ভ্যালু সে কিন্তু টু নিতে পারে না, এক্স এর ভ্যালু সে কিন্তু টু নিতে পারে না। কেন? টু যদি এখানে আমি ইনপুট করি তাহলে ভ্যালু কত হয়ে যাবে? ওয়ান বাই জিরো। তার মানে ওয়াই এর ভ্যালু চলে আসবে কত? ওয়াই এর ভ্যালু চলে আসবে ওয়াই এর ভ্যালু চলে আসবে ওয়াই ইকুয়ালস টু ইনফিনিটি চলে আসবে। সে অ্যাকচুয়ালি এই জন্য সে এই ফাংশনটা এক্স এর ভ্যালু টু নিতেই পারে না। তো তাহলে এটার গ্রাফটা আসলে কেমন ধরে নাও, দেখো এক্স এর ভ্যালু টু ইনপুট করতে পারছি না, তাহলে এটা জিরো, এটা হচ্ছে এক্স ইকুয়ালস টু ওয়ান, এটা হচ্ছে x equals to two line, তাহলে এটা হচ্ছে x equals to two line. হ্যাঁ, আর এই যে গ্রাফ, হ্যাঁ এই গ্রাফটা এই গ্রাফটা অ্যাকচুয়ালি হচ্ছে এরকম, এদিক দিয়ে চলে যাবে এবং সে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে আবার নিচের দিকে নামতে থাকবে। এখন দেখো দেখো ঠিকই দেখো এই গ্রাফটা সে কিন্তু এক্স ইকুয়াল টু টু লাইনকে ক্রস করতে পারতেছে না, বা এক্স ইকুয়াল টু টু পয়েন্টে সে ছেদ করতে পারতেছে না। সেই দিক দিয়ে এসে এই দিক দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে, এবং সে উঠে যাচ্ছে যে সে কিন্তু এই সরল রেখার সাথে, এই যে এক্স ইকুয়ালস টু টু সরল রেখার সাথে ব্যালেন্স করে সে কিন্তু উপর দিকে চলে যাচ্ছে। সে প্রথমে কার্ভ অবস্থায় ছিল, হ্যাঁ সে কিন্তু প্রথমে কার্ভ অবস্থায় ছিল, এক্স এর মানটা এই দিক থেকে টু এর কাছাকাছি অথবা এই দিক থেকে টু এর কাছাকাছি আসলে সে আস্তে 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 এই অসীমতার সাথে মিলার চেষ্টা করবে, কিন্তু সে কখনো অসীমতার সাথে আসলে মিলবে না, আসলে কখনো মিলবে মিলবে না। তো কার্ভটা যে লাইন ধরে, যে পথকে মেনটেন করে সে উপরের দিকে উঠে যাচ্ছে, ওই লাইনটাকে বা ওই সরল রেখাটাকে বলবো এই সরল এই কার্ভের রেসপেক্টে অ্যাসিমটট। হ্যাঁ, তো এইটা আমার আসলে এখানে কাজে লাগবে। তো এখন দেখো এখানে প্রথম কথা প্রথম কথা হচ্ছে আমার যে গিভেন ইকুয়েশনটা যে দিয়েছে, এটা হচ্ছে আমার given equation x cube y square two a minus x. এটাকে আমি এক নম্বর ইকুয়েশন ধরে রাখলাম। বাকি প্রশ্নটা পড়তেছি, দেখো কি বলতেছে, find the area find the area that means আমাকে এরিয়া বের করতে হবে, enclose that curve. Enclose যে এই কার্ভটা যেই এলাকাটুকু এনক্লোজ করে রেখেছে, মানে আবদ্ধ করে রেখেছে, সেই এলাকাটার ক্ষেত্রফল বের করতে হবে, অ্যান্ড it's অ্যাসিমটোটস, এবং এটার অসীমতট চাচ্ছে। কার অসীমতট বলতেছে? এই কার্ভের এই কার্ভের অসীমতট বের করতে বলতেছে। তাহলে প্রথমে একটা কাজ করে ফেলি, তার অসীমতটটাকে বের করে ফেলি, দেখি কি অবস্থা। কারণ অসীমতট বের করতে পারলে আমার কার্ভটা বের করা সহজ হয়ে যাবে। আচ্ছা, তো প্রথমে লিখলাম যে ইকুয়েশন ওয়ান হতে আমি কি পাচ্ছি, দেখো ইকুয়েশন ওয়ান হতে কি পাই, যে x cube equals to Y square into হচ্ছে টু এ মাইনাস এক্স। তো লিখতে পারি y square equals to x cube divided by two a minus x. তো এখন তুমি নিজে হিসাব করে দেখো তো এই ইকুয়েশনটা, এই যে গ্রাফটা, হ্যাঁ, এই যে গ্রাফ বা এই যে আমার যে কার্ভটা, এই কার্ভটা এক্স এর সকল ভ্যালু নিতে পারে, কিন্তু সে হরের মধ্যে এক্স এর ভ্যালু কত নিতে পারে না, সে অ্যাকচুয়ালি টু নিতে পারে না। তাই আমি বলতে পারি যে এই গ্রাফটা, আমি যে কার্ভটা আঁকতে চাচ্ছি বা আমাদের যে কার্ভটা দিয়েছে সেই কার্ভটা অ্যাকচুয়ালি সেই কার্ভটা এটা যদি এক্স ইকুয়ালস টু এ হয় আর এটা যদি x equals to two a হয়, তাহলে এই x equals to two a লাইনের রেসপেক্টে, হ্যাঁ, x equals to two a লাইনের রেসপেক্টে এই কার্ভটা হয়ে যাবে, মানে এক্স ইকুয়ালস টু টু লাইনটা এটা হয়ে যাবে এই কার্ভের রেসপেক্টে একটা অ্যাসিমটট। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যাসিমটট, যেটা আমাদেরকে বের করতে বলতেছে, অ্যাসিমটট। ক্লিয়ার? তো তুমি এখানে লিখে দাও যে হেয়ার, বা এখানে লিখে লেখো since since x x equals to two a then y y equals to infinity. So x equals to two a line is the asymptote is the asymptote of the given of the given curve. এই যে আমাকে বলেছিল অ্যাসিমটট বের করতে, আমি অ্যাসিমটট বের করে ফেলেছি। আচ্ছা, এটা গেল অঙ্কের প্রথম কন্ডিশন। এবার দুই নম্বর কন্ডিশনের দিকে ফলো করি। দুই নম্বর কথাগুলো বলতেছি, দেখো এবার বলতেছে, এবার আমি ভালো করে খেয়াল করো, আমি কিন্তু বলেছিলাম যে যেই সকল কার্ভে ওয়াই এর উপরে ইভেন নাম্বার থাকবে বা জোড় সংখ্যা থাকবে, সেই সেই সকল কার্ভগুলো হবে এক্স অক্ষের রেসপেক্টে বা এক্স অক্ষের রেসপেক্টে প্রতিসম বা সিমেট্রিক। তার মানে কি, অথবা যেই সকল কার্ভে ওয়াই এর জায়গায় পজিটিভ ওয়াই অথবা নেগেটিভ ওয়াই যেটাই দাও না কেন, ইকুয়েশন যদি আনচেঞ্জড হয় তাহলে সেই কার্ভগুলো হবে এক্স অক্ষের রেসপেক্টে প্রতিসম, অর্থাৎ সে এক্স অক্ষের উপরে এবং নিচে সমান পরিমাণ এলাকা দখল করবে। তার মানে এই ইকুয়েশন দেখে আমি অ্যাটলিস্ট গেস করে ফেলছি যে আমার এই ইকুয়েশনটা আমার এই ইকুয়েশনটা কোনো অবস্থাতেই ওয়াই অক্ষের রেসপেক্টে প্রতিসম না, সে এক্স অক্ষের রেসপেক্টে প্রতিসম। কেন? কারণ আমার এখানে ওয়াই এর উপরে জোড় সংখ্যা আছে। তার মানে হচ্ছে সে ওয়াই এর উপরে, সে যেহেতু এক্স অক্ষের উপর, এক্স অক্ষের সাপেক্ষে সে যেহেতু প্রতিসম, তার মানে সে এক্স অক্ষের উপরে এবং নিচে সমান পরিমাণ এলাকা দখল করবে এবং সে মাস্ট এক্স এক্স অক্ষকে কি করবে, কাট করবে, এক্স অক্ষকে সে ছেদ করে চলে যাবে। তো একটা কার্ভ যদি এক্স অক্ষকে ছেদ করে চলে যায় তাহলে সে অবশ্যই ওখানে কার মানটা জিরো হবে, তার মানটা ওয়াই এর মানটা জিরো হবে। তাহলে আমি এখানে বসাই দিচ্ছি যে putting y equals to zero in one, তাহলে আমি যদি ওয়াই এর ভ্যালুটা জিরো বসাই দিই তাহলে আমি সেই এক্স অক্ষকে যে পয়েন্টটা কাট করে চলে যাবে আমি সেই ছেদবিন্দুটা পেয়ে যাব। তো লিখলাম এই যে এখানে যদি বসাই দিই তাহলে কত হবে, এক্স কিউব ইকুয়ালস টু, এখানে যদি জিরো বসাই তাহলে কত হবে, আচ্ছা ওয়াই এর ভ্যালু যদি জিরো বসাই তাহলে অ্যাকচুয়ালি এইটা তো জিরোই হয়ে গেল, তাহলে জিরো ইন্টু কত, টু এ মাইনাস এক্স, তার মানে পেলাম x cube equals to zero, that means x equals to zero.
তার মানে এই কার্ভটা সে এক্স অক্ষকে ছেদ করবে কোথায়? মূল বিন্দুতে ছেদ করবে। তার মানে এইটা হচ্ছে আমার সেই মূল বিন্দু যেখানে সে ছেদ করে চলে যাবে, ছেদ করে চলে যাবে। ক্লিয়ার? আচ্ছা, তো এই দিকটা হচ্ছে এক্স, এক্স, এটা তো এক্স এক্সিস, এটা এক্স এক্সিস, এটা নেগেটিভ সাইড, হ্যাঁ, এটা হচ্ছে পজিটিভ সাইড। ওকে, তো এখন খেয়াল করো, তো লিখলাম এখানে হেন্স the curve, লিখে রাখি, hence the curve, the curve passes through, passes through at the origin, at the origin. Say actually মূল বিন্দু দিয়ে কাট করে চলে যাবে। অ্যান্ড এটাও লিখতে পারি সাইডে, এটাও লিখতে পারি the given curve, the given curve, এগুলো লিখে নিতে হবে। The given curve, the given curve has contain only the even number of power, the even number of power, even number of power, even number of power in y. সে শুধু y এর মধ্যে কি করে, সে শুধু y এর মধ্যে তার কি কেমন নাম্বার অফ পাওয়ার আছে, ইভেন নাম্বার অফ পাওয়ার আছে, হ্যাঁ, in y. So the curve, so the curve is symmetric about x axis, symmetric about x axis, symmetric about x axis, x axis. তো এই কথাগুলো আমাকে লিখে নিতে হবে যে কার্ভটা অ্যাকচুয়ালি, সে কার্ভটা অ্যাকচুয়ালি কোন কার রেসপেক্টে, এক্স এক্সিস এর রেসপেক্টে সে হচ্ছে প্রতিসম। এগুলো আমরা লেকচার ওয়ান থেকে বলে আসতেছিলাম। এক্স এক্সিস এর রেসপেক্টে প্রতিসম মানে কি? তার মানে হচ্ছে সে মানে উপরে এই যে এই দিকে কিছু এলাকা তৈরি করবে এবং এই দিকে কিছু এলাকা তৈরি করবে, মানে এক্স অক্ষের সাপেক্ষে উপরে এবং নিচে সমান এলাকা দখল করবে। ওয়াই এর হলে এইদিকে যাইতো অথবা এইদিকে যাইতো, হ্যাঁ, এগুলো আমরা আগেই পড়েছিলাম। আচ্ছা, এখন আমাকে দেখতে হবে, তার মানে কি দেখো আমি কিন্তু একটা বিষয়ে বিষয় কিন্তু আমি ক্লিয়ার যে গ্রাফটা শুধুমাত্র zero point zero comma zero পয়েন্টে ছেদ করে, সে কিন্তু আর কোনো পয়েন্টে ছেদ করে না। গ্রাফটা অনলি জিরো কমা জিরো পয়েন্টে ছেদ করে, আর কোনো পয়েন্ট দিয়ে সে ছেদ করে না। আচ্ছা, তো এবার এখন খেয়াল করো, এখন আমাকে দেখতে হবে যে আমি কিন্তু এতটুকু বুঝলাম যে এইটা হচ্ছে আমার অ্যাসিমটট, এটা হচ্ছে আমার অ্যাসিমটট মানে হচ্ছে অসীমতট। গ্রাফটা জিরো কমা জিরো এর এই দিকটাতে আর ছেদ করবে না, এবং যেহেতু এক্স ইকুয়ালস টু এ লাইন ধরে সে হয় উপরে যাবে অথবা নিচে যাবে, সেটা আমরা ইকুয়েশন দেখলে পরে বুঝবো। তাহলে এখন আমার দেখার বিষয় হচ্ছে গ্রাফটা, গ্রাফটার আদৌ এই রেঞ্জের মধ্যে কোনো এক্সিস্টেন্স আছে কিনা, এটা এখন চেক করতে হবে। যে এক্স এর ভ্যালু তো জিরোতে ছেদ করে গেল, তাহলে এক্স এর ভ্যালু যদি জিরোর চাইতে ছোট হয় এখানে গ্রাফের কোনো এক্সিস্টেন্স আছে কিনা, অথবা এক্স এর ভ্যালু যদি আমি বাড়াই, এক্স এর ভ্যালু যদি টু এর চাইতে বাড়ে, টু এর চাইতে যদি এক্স এর ভ্যালু বাড়ে, সেখানে গ্রাফের কোনো এক্সিস্টেন্স আছে কিনা এটা এখানে আমাকে দেখাইতে হবে বা টেস্ট করতে হবে, দেখি গ্রাফের আদৌ কোনো এক্সিস্টেন্স আছে কিনা। ওকে, তো এখান থেকে এই জন্য এখান থেকে লিখবো যে y equals to plus minus plus minus root over X cube divided by two a minus x, two a minus x. আচ্ছা, তো এখন টেস্ট করব যে অ্যাকচুয়ালি এক্স এর ভ্যালু শূন্য চেয়ে ছোট হলে ওয়াই কোনোভাবে এক্সিস্ট করে কিনা। দেখো এক্স এর ভ্যালু যদি শূন্য চেয়ে ছোট বসাই, মনে করো এক্স এর ভ্যালু শূন্য চেয়ে মাইনাস ওয়ান বসাইলাম, তাহলে এইখানে যদি এক্স এর ভ্যালুটা মাইনাস ওয়ান দিই তাহলে কি হবে, মাইনাস ওয়ানের উপরে কিউব, সাথে সাথে কি হবে ওয়াই এর ভিতরে নেগেটিভ ভ্যালু চলে আসছে, তার মানে ওয়াই তখন কি হয়ে যাবে, ওয়াই দিচ্ছে imaginary number that does not exist. তার মানে মাইনাস ওয়ান দিয়ে বুঝে গেলাম যে আসলে এইদিকে তার কোনো এক্সিস্টেন্স নাই। আচ্ছা, এবার টু এ, টু এর চেয়ে ভ্যালু বাড়াই দেখি, তো টু এর চেয়ে ভ্যালুটা বাড়াই নিচ্ছি মনে করো ফোর এ, তো এইখানে মনে করো নিলাম ফোর এ, এই যে জায়গাতে ধরো ফোর এ নিলাম, একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, প্লাস মাইনাস মনে করো এখানে হবে ফোর এ কিউব, আচ্ছা টু এ মাইনাস হচ্ছে ফোর এ, তো প্লাস মাইনাস রুট ওভার উপরে ফোর এ কিউব আছে, নিচে কিন্তু মাইনাস টু, এই যে মাইনাস চলে আসছে আবার কার ভিতরে, রুটের ভিতরে। তার মানে অ্যাকচুয়ালি এই এলাকার মধ্যেও গ্রাফের কোনো কি নাই, এক্সিস্টেন্স নাই। তো এগুলো লিখে দিতে হবে এখানে, হ্যাঁ লিখে দিতে হবে। আচ্ছা, তো এখন যদি লিখে দিই তাহলে লিখলাম যে the curve, the given curve, the given curve does not exist, does not exist in the area of, in the area of x is less than zero and x uh, and x is greater than two a, because of, because of y gives imaginary number, y gives imaginary number, কারণ y হচ্ছে আমাদেরকে ইমাজিনারি নাম্বার দেয় বা কাল্পনিক সংখ্যা দিয়ে দেয় যখন আমি এই রেঞ্জের মধ্যে যদি আমি গ্রাফটার কোনো ভ্যালু বের করতে চাই, তাই এটা আমরা আর বের করব না, ঠিক আছে। তারপরে দেখাই নিলাম যে আসলে গ্রাফে এখানে কোনো এক্সিস্টেন্স নাই। তাহলে গ্রাফের এক্সিস্টেন্সটা কোথায়, এবার এটা নিয়ে আলোচনা করবো। ওকে, তো চিন্তা করো গ্রাফের এক্সিস্টেন্সের জন্য তুমি হিসাব বুঝে গেছো কিন্তু যে গ্রাফের ভ্যালু, গ্রাফ শুধুমাত্র এক্স এর ভ্যালু জিরো নিতে পারবে কিন্তু এক্স এর ভ্যালু টু এ নিতে পারবে না। আচ্ছা, তো গ্রাফ তো কি এক্স এর ভ্যালু এ নিতে পারবে না? এ তো নিতে পারবে। তাহলে একটা কাজ করি, গ্রাফের ভ্যালুটা আমি এ বসাই আর ধরে নিচ্ছি এর মানটা হচ্ছে ওয়ান, ধরে নিলাম মনে করি এর মান যদি ওয়ান হয় তাহলে এটা ওয়ান, এটা টু, ধরে নিলাম এর মান হচ্ছে ওয়ান। তাহলে কি অবস্থা হয় দেখো তো, ওয়াই এর ভ্যালুটা কত হবে, plus minus root over x এর ভ্যালু যদি এখানে তাহলে লিখলাম যে এক্স এর ভ্যালু তো এক্স এর ভ্যালু ছিল এ, এর মানটাও ধরে নিলাম ওয়ান, তাহলে এখানে হবে কত, উপর হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে কত টু মাইনাস এক্স, তাহলে ওয়াই এর মানটা কত হবে plus minus root over half. তো মানে অ্যাকচুয়ালি কত, এখানে হচ্ছে y equals to plus minus, বিষয়টা হচ্ছে এরকম y equals to plus minus root over point five. তো পয়েন্ট ফাইভ মানে কত, রুট ওভার পয়েন্ট ফাইভ। তো রুট ওভার পয়েন্ট ফাইভকে আমি যদি এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে অ্যাকচুয়ালি কেমন হয়, যা দেখতেছি রুট ওভার পয়েন্ট ফাইভ ভ্যালুটা কত আসে, ভ্যালু আসতেছে Root over point five. আচ্ছা, root over point five value সম্ভবত রুট ওভার পয়েন্ট ফাইভই। তো এখন বিষয়টা হচ্ছে এরকম, তুমি এটা যদি ওয়ান ইউনিট হয় আর এটা যদি মাইনাস ওয়ান ইউনিট হয়, তাহলে এর ভ্যালুর জন্য ভ্যালু আসবে এটা তো ওয়ান, ওয়ানের অর্ধেক, এই যে পয়েন্ট ফাইভ এখানে দিলে এই যে এখানে পয়েন্ট ফাইভ, তার মানে গ্রাফটা এখান থেকে শুরু হয়ে এদিকে চলে যাচ্ছে, এখান থেকে শুরু হয়ে এদিকে চলে যাচ্ছে। তো এরপরে কি হবে, তুমি যদি আরেকটু ভ্যালু বাড়াও, এর মানে ওয়ান না নিয়ে যদি তুমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ নাও, তখন গ্রাফটা আরো এদিকে উঠবে, এই গ্রাফটা এইদিকে যতটুকু উঠবে সে আবার এইদিকে ততটুকু নিচের দিকে নামবে, যত বাড়াবা সে তত আস্তে আস্তে এদিকে উঠতে থাকবে, উঠতে থাকবে, আর এই গ্রাফটা আস্তে আস্তে এদিকে নিচের দিকে নামতে থাকবে। মানে এর মানটা তুমি যত বাড়াবা, টু এ কিন্তু করা যাবে না, টু এ করলে কি হয়ে যাবে, ফাংশনটা আসলে আনডিফাইন্ড হয়ে যাবে। তো এই জন্য এই গ্রাফটা তুমি এক্স এর মান যত টু এর কাছাকাছি নিবা, সে আসলে এই অসীমতলের সাথে এই বক্ররেখাটা এই অসীমতলের সাথে সমান্তরালে একটা সময় গিয়ে চলতে থাকবে, গিয়ে চলতে থাকবে। এই দুইটাও এক সময়, এক সময় কি হবে, এটাও টু এর সাথে এক সময় হ্যাঁ অসীমে গিয়ে মিলবে, কিন্তু আসলে অসীম বলে তো কিছু নাই, তাই একটা কোনোদিন মিলবেও না। বুঝতে পারলাম? তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আমাদের অসীম তট, সে অসীম তটের সাথে ধরে নিলাম সে অসীমে গিয়ে এরকম মিলে যাবে, সে অসীমে গিয়ে এরকম মিলে যাবে, ধরে নিচ্ছি আর কি বিষয়টা এরকম। তো এখন আমাকে এরিয়া বের করতে হবে। তো আমার এরিয়া বের করতে হবে কতটুকুর, এই পুরো এইখান থেকে শুরু করে এই এলাকা, এই এলাকা এবং এই টোটাল এলাকার এরিয়া বের করতে হবে। তো আমি তো জানি যে গ্রাফটা, আমি তো আগেই বলেছি ওয়াই এর উপরে পাওয়ার যদি ইভেন নাম্বার হয় অথবা ওয়াই এর জায়গায় প্লাস ওয়াই অথবা ওয়াই এর জায়গায় মাইনাস ওয়াই বসালে যদি ইকুয়েশন আনচেঞ্জ থাকে, সেই ইকুয়েশন হচ্ছে এক্স এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক। দেখো ঠিকই সিমেট্রিক, এই যে এক্স এক্সিস এর রেসপেক্টে উপরে যতটুকু এলাকা নিচেও ঠিক ততটুকু ক্ষেত্রফল তৈরি হয়েছে। তাহলে আমি কি বলতে পারি না যে উপরের যে এলাকাটুকু আছে, হ্যাঁ উপরের যে এলাকাটুকু আছে সেই এলাকার ক্ষেত্রফল বের করে তাকে দুই দিয়ে গুণ করলে আমার ইন্টিগ্রেশনের ফলাফলটা আমি পেয়ে যাব। তো ঠিক আছে, এখন উপরের এলাকার জন্য আমি একটা স্লাইড নিচ্ছি, এই ধরো এতটুকু, এই একটা স্লাইড নিচ্ছি, এতটুকু স্লাইড নিলাম। তো এই স্লাইডে এটা হচ্ছে ডিএক্স, হ্যাঁ এটা হচ্ছে ডিএক্স, আর এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে আমাদের ওয়াই, এইটা এটা পুরোটুকু হচ্ছে আমাদের ওয়াই, হ্যাঁ এতটুকু হচ্ছে আমাদের ওয়াই। তো এখন এই ওয়াইটা, এটা তো ওয়াই এর দৈর্ঘ্য, ওয়াই কিন্তু এদিকে পজিটিভ, এদিকে দিলে নেগেটিভ হইতো। তাহলে এই ওয়াইটা আমি কোথা থেকে পাবো? এই ওয়াইটা আসলে হচ্ছে এই ওয়াই, এটার পজিটিভ ভ্যালু, পজিটিভ ভ্যালু। তাহলে এই ওয়াইটা অ্যাকচুয়ালি কত? ওয়াইটার পজিটিভ ভ্যালু, পজিটিভ ভ্যালু কত আছে এখানে? Root over root over x cube divided by two a minus x, two a minus x. হুম, তো এখন লিখি টেকিং পজিটিভ, টেকিং পজিটিভ, তাহলে y equals to root over x cube divided by হচ্ছে two a minus x, two a minus x. Okay, তো এখন কি অবস্থা? এই দেখো তুমি জিরো থেকে শুরু করে এখানে এক্স ইকুয়ালস টু কত হবে, এক্স এর লিমিট কতটুকু, জিরো থেকে শুরু করে টু এ পর্যন্ত হচ্ছে লিমিট। এই লিমিটের মধ্যে আমি অসংখ্য স্লাইড নিতে পারবো, প্রত্যেকটা স্লাইডের যোগফলই হচ্ছে আসলে পুরো অংশটার ক্ষেত্রফল, তাকে দুই দিয়ে গুণ করলে এই টোটাল টোটাল ক্ষেত্রফল পেয়ে যাবো। ক্লিয়ার? তো আমি এখন লিখতে পারি যে আমার এই স্লাইডের ক্ষেত্রফল, এই স্লাইডের ক্ষেত্রফল কত হচ্ছে প্রস্থ ইন্টু হচ্ছে দৈর্ঘ্য, কারণ এই স্লাইডটা হচ্ছে একটা ছোট্ট একটা আয়তক্ষেত্র, হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে একটা আয়তক্ষেত্র। তাহলে এই স্লাইডের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ হচ্ছে ডিএক্স, দৈর্ঘ্য হচ্ছে আমাদের ওয়াই। তাহলে আমরা লিখতে পারি now the area of this curve, লিখতে পারি যে now the area, the total area লিখতে পারি, the total area, total area equals to two into, বলো আমাদের এক্স এর লিমিট শুরু হবে কোথা থেকে? জিরো থেকে, আর শেষ হবে কোথায় গিয়ে? টু এ গিয়ে শেষ হবে। এখন তুমি প্রশ্ন করতে পারো স্যার এখানে তো এই গ্রাফটা তো এক্স অক্ষকে ছেদ করে যাচ্ছে জিরোতে, কিন্তু এখানে তো ছেদ করবে না, কারণ ছেদ করলে তো সে কোথায় চলে যেত? ইনফিনিটিভে চলে যাইতো। তো আমরা ধরে নিচ্ছি সে ইনফিনিটিভে গিয়ে, মানে যদি ইনফিনিটিভ বলে কোনো কিছু থাকতো তাহলে সে কি হতো, অসীমতার সাথে ওখানে গিয়ে মিলে যেত, ঠিক আছে? তবে ধরে নিচ্ছি যে এক্স ইকুয়ালস টু এতে সে ইনফিনিটিভে গিয়ে মিলবে, এই ধরে নিলাম যে x equals to এ, সেজন্য এখানে লিখলাম হচ্ছে টু এ। ওকে, তো এখন এখানে কত হবে? এই স্লাইডে ধরবে কতটুকু? Y into dx, y into dx. তাহলে টু জিরো থেকে টু এ ওয়াই, ওয়াই এর ভ্যালু হচ্ছে এই স্লাইডের পজিটিভ উচ্চতা, কতটুকু উচ্চতা? লিখলাম root over x cube divided by হচ্ছে root over two a minus x into হচ্ছে ডিএক্স, ইন্টু হচ্ছে ডিএক্স। ওকে, এখন আমি ক্যালকুলেশন করে শুধু ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তো এখন দেখো এখানে লিখতে পারি যে এই লাইনটুকুকে আবার লিখতেছি এরিয়া, এখানে রাখলাম হচ্ছে এরিয়া, এরিয়া ইকুয়ালস টু, আচ্ছা তো এখানে আছে কতটুকু? টু জিরো থেকে টু এ, উপরে আছে হচ্ছে কতটুকু দেখো তো, উপরে আছে এক্স এর উপরে পাওয়ার আছে কিউব, তার উপরে হাফ, তার মানে x to the power three by two, নিচে আছে হচ্ছে two a minus x into হচ্ছে ডিএক্স। তো এগুলো কোনো কিছু তো আর আমার দরকার নেই, এগুলো আমি মুছে দিচ্ছি। এখন দেখো আমরা কিন্তু একটা ফরম্যাট জানি, দেখো রুট ওভার, যদি root over a square minus x square থাকে তাহলে আমাদেরকে x equals to a sine theta অথবা এ কস থিটা ধরতে হয়। কেন ধরতে হয়? কারণ এই জিনিসটা নিলে আমাদের এইটা থাকে না, এই যে রুটটা থাকে না, রুটটা আমরা কি করতে পারি? ডিসলভ করতে পারি। হ্যাঁ, তো তুমি যদি এখানে এক্স এর পরিবর্তে মনে করো তুমি বসাইলে এ সাইন থিটা, তাহলে কি হবে? Root over a square, x এর পরিবর্তে এ সাইন থিটা বসাইলে কত হবে? A square sine square theta. কেমন? তাহলে এখানে root over a square common গেলে হবে one minus sine square theta, সেটা মানে হচ্ছে কস স্কোয়ার থিটা। তাহলে ভ্যালু কত হয়? এ কস থিটা। তুমি এখানে যদি এক্স এর পরিবর্তে এ কস থিটা বসাও তাও একই কেস, তাও রুটটা অবমুক্ত হয়। তো এই জন্য আমরা এখানে এক্স এর ভ্যালু, এখানে এক্স এর ভ্যালু কত বসাবো বলতো? এখানে এক্স এর ভ্যালু বসাবো কত? Two a sine square theta বসাবো, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে রুটটাকে কি করা, ক্যান্সেল করা। তো আমি এখানে লিখলাম যে let x equals to two a sine square theta. Two এটাকে কেন নিলাম? কারণ এক্স, তাহলে এক্স এর জায়গায় টু এ নিলে টু এটা কমন যাবে, আর সাইন স্কোয়ার থিটা নিলাম এই জন্য যে one minus sine square theta হবে, সেখান থেকে রুটটা কাটাকাটি চলে যাবে। আচ্ছা, তো ডিএক্স থেকে চলে যাচ্ছে থিটাতে, তাহলে এখানে ডিএক্স টু এ ডিফারেন্সিয়েট করলে টু এ, সাইন স্কোয়ার থিটাকে করলে হবে টু সাইন থিটা, সাইন থিটাকে করলে হবে কস থিটা, থিটাকে করলে হবে ডি থিটা। তো এবার আমার লিমিটের কাজ, লিমিট লিমিটটা বসাই দিতে হবে। আচ্ছা, এখানে এক্স আর হচ্ছে থিটা। তো চিন্তা করো এক্স এর ভ্যালু কত আছে জিরো, তো এক্স এর ভ্যালু যদি এখানে জিরো বসাই তাহলে থিটার মানটা জিরো। এক্স এর ভ্যালু যদি টু এ বসাই, টু এ টু এ কাটা, তাহলে সাইন স্কোয়ার থিটা মান ওয়ান, that means sine থিটার মান ওয়ান, আর সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, that means x এর ভ্যালু যখন টু এ, এখানে ভ্যালু হচ্ছে পাই বাই টু। তো তুমি একটা একটা করে ভ্যালু বসিয়ে দাও, টু জিরো থেকে টু এর জায়গায় লিখবে হচ্ছে পাই বাই টু। আচ্ছা, এখানে এক্স, এক্স এর ভ্যালু কত আছে two a sine square theta, তো লিখো two a sine square theta, তার উপরে পাওয়ার হচ্ছে কত থ্রি বাই টু, কেমন? আচ্ছা, root over two a minus x এর ভ্যালু হচ্ছে two a sine square theta. আচ্ছা, বাকি অংশটুকু কি আছে, এই যে এই অংশটুকু গুণ অবস্থায় আছে, এই যে ডিএক্স এর ভ্যালু এটা গুণ অবস্থায় আছে। আচ্ছা, তো গুণ অবস্থাটা আমি নিচে লিখলাম যে ফোর এ দুই দুগুণে চার into a sine theta cos theta d theta, sine theta cos theta d theta, sine theta cos theta d theta. Okay, তো এবার এগুলো সব মুছে দিলাম, এগুলোর আর প্রয়োজন নাই। এবার এখান থেকে লেখা শুরু করব। দেখো টুটা সামনে, জিরো থেকে পাই বাই টু, তো বলো এখানে টু এ আছে না, তাহলে কত হবে, টু এর উপরে হবে থ্রি বাই টু, সাইনের উপরে স্কোয়ার, তার উপরে আছে এখানে পাওয়ার টু মানে হাফ, হাফ আর স্কোয়ার কাটাকাটি গেলে হবে sine cube theta, sine cube theta, কেমন? নিচে কি অবস্থা, টু এটা কমন গেলে হবে one minus sine square theta. আচ্ছা, এখানে কত আছে ফোর এ, তো ফোর এটা তুমি রাখো into sine theta into cos theta into হচ্ছে ডি থিটা, এই ভ্যালুগুলো রেখে দিলাম। তো এখানে টু, আচ্ছা এখানে আছে কত জিরো থেকে পাই বাই টু, তাহলে এখানে root over two a one minus sine square theta, তো one minus sine square theta মানে অ্যাকচুয়ালি কত কস স্কোয়ার থিটা। আমার তো উদ্দেশ্য ছিল আসলে কি করা, কস ওই রুটটাকে কাটাকাটি করা, এই জন্যই কাজটা করেছি। তাহলে এখানে two a three by two, আমরা জানি কোনো সংখ্যার উপরে থ্রি বাই টু থাকলে তা লিখতে পারি, মনে করো মনে করো এক্স এর উপরে থ্রি বাই টু আছে, লিখতে পারি এক্স রুট এক্স। তাহলে টু এর উপরে যদি থ্রি বাই টু থাকে লিখতে পারি two a root over two a, তাহলে এখানে কত আছে সাইন কিউব থিটা। আচ্ছা, এখানে কত আছে ফোর এ, তাহলে এই ফোর এটাকে একবার এখানে এটার সাথে লিখে ফেলি, তাহলে ফোর আর টু গুণ করলে হবে এইট ইন্টু হচ্ছে এ। আচ্ছা, বাকি আছে কতটুকু sine theta into cos theta into হচ্ছে ডি থিটা। ওকে, পরের লাইন। তো এবার এখানে লিখলাম, এগুলো মুছে দিচ্ছি।
এগুলোর প্রয়োজন নাই, এগুলো মুছে দিলাম। আচ্ছা, তো এখানে কি অবস্থা হয়, এখানে হচ্ছে এইট এ, এখানে হচ্ছে এইট এ, হুম এখানে এইটের জায়গায় আরেকটু ক্যালকুলেশন করে নিব। দেখো এখানে তো এ আছে, তাহলে এ আর এ গুণ করলে কত হবে এ স্কোয়ার, আর এখানে টু আর এইট গুণ করলে হবে কত sixteen A square, sixteen A square. আচ্ছা, তাহলে কতটুকু আছে জিরো থেকে পাই বাই টু। এখানে কি অবস্থা, রুট ওভার টু এ, আর এখানে কত আছে রুট ওভার টু এ, তাহলে root over two A root over two A কি যাবে, কাটাকাটি চলে যাবে। আর এখানে কস স্কোয়ার থিটা, তার মানে স্কোয়ার আর রুট কাটাকাটি গেলে শুধু কস থিটা, আর এটা কি যাবে কস থিটা, এগুলো সব কাটাকাটি চলে যাবে। তাহলে এখানে বলতে পারি রুট টু এর সাথে এই রুট টু এ কাটা, আর এখানে আসবে কস থিটা, সেটার সাথে এই কস থিটা কাটা, তাহলে বাকি থাকবে কে সাইন থিটা আর হচ্ছে sine cube theta, that means sine to the power four theta, sine to the power four theta into হচ্ছে ডি থিটা। তো এখন আমরা তো ফর্মুলা জানি, গামা বিটা ফাংশন চ্যাপ্টারের ফর্মুলা ছিল আমাদের। দেখো আমাদের ফর্মুলা ছিল এরকম যে জিরো থেকে পাই বাই টু, হ্যাঁ, যদি সাইন পি থিটা ইন্টু হচ্ছে cos Q theta into d theta থাকে, তাহলে ভ্যালু কত হবে gamma P plus one by two gamma Q plus one by two two gamma P plus Q plus two divided by two. এটা হচ্ছে আমাদের ফর্মুলা ছিল গামা অ্যান্ড বিটা চ্যাপ্টারের, কেমন? তো এখানে আমরা লিখতে পারি যে sixteen A square zero to pi by two sine to the power four theta cos to the power zero theta into d theta. আচ্ছা, তাহলে sixteen A square zero to, আচ্ছা তাহলে এটাকে এখন সাজিয়ে লিখতে পারি, বলো এখানে এটার সাথে যদি এটাকে কম্পেয়ার করি তাহলে এখানে পি এর মানটা কত, পি এর মান হচ্ছে ফোর আর কিউ এর মান হচ্ছে জিরো। তাহলে লিখতে পারি যে gamma four plus one by two that means gamma five by two, আর এখানে zero plus one by two that means gamma half, নিচে হচ্ছে two gamma two gamma four plus zero কারণ পি প্লাস কিউ, তাহলে four plus zero that means four সাথে two that means six by two. হ্যাঁ, তাহলে সিক্স বাই টুকে আবার সরাসরি লিখতে পারি গামা থ্রি, গামা থ্রি। তো সিক্সটিন এ স্কোয়ার, হ্যাঁ, গামা ফাইভ বাই টু। তো এখানে আবার একই সূত্র ইউজ করবো, ওই যে গামা এন প্লাস ওয়ান সূত্র হচ্ছে কত এন গামা এন। এই ফর্মুলা যদি ইউজ করি তাহলে five by two, five by টুকে এগুলো আমি গামা বিটা চ্যাপ্টারে বারবার পড়িয়েছি, তোমরা আবার ক্লাসগুলো দেখবে। তাহলে ফাইভ বাই টু হলে কত হবে, এখানে থ্রি বাই টু, এখানে হাফ, এখানে আসবে গামা হাফ, ক্লিয়ার? আবার এখানে আসবে কত গামা হাফ, এখানে তো গামা হাফই আছে, তাহলে টু গামা থ্রি। তো গামা থ্রিকে কি লিখতে পারি, গামা থ্রিকে লিখতে পারি টু প্লাস ওয়ান। আমি আবার লিখে দেখাচ্ছি, আমরা জানি gamma n plus one equals to n gamma n equals to n factorial. তাহলে এখানে ভ্যালু দিয়েছে গামা থ্রি গামা থ্রিকে লিখতে পারি two plus one, that means two factorial, two factorial এটা লিখতে পারি। তাহলে টু ইন্টু হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, তাহলে সিক্সটিন এ স্কোয়ার, ঠিক আছে, এখানে তিন আর এক গুণ করলে তিন, দুই দুগুণ হচ্ছে চার, সেই চার নিচে লিখে ফেলো। এখানে টু আর two factorial, two factorial value আবার টু, তাহলে দুই দুগুণে চার, সরি এখানে হচ্ছে দুই আর এখানে হচ্ছে দুই, গুণ করলে আবারও চার। এখানে গামা হাফের মান হচ্ছে রুট ওভার পাই, এই গামা হাফের ভ্যালু হচ্ছে রুট ওভার পাই। তাহলে এখানে কি অবস্থা হবে, চারে চারে গুণ করলে এখানে হবে ষোলো, এখানে ষোলো কাটাকাটি। তো তাহলে এখানে অ্যাকচুয়ালি ভ্যালু কি দাঁড়ায় যে root over pi, root over pi গুণ করলে হবে শুধু pi, that means three pi a square অথবা থ্রি এ স্কোয়ার পাই। এটা হচ্ছে আমাদের required answer for this given curve. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পুরো গ্রাফটাই বোঝানোর চেষ্টা করছি, অ্যাসিমটোট কি জিনিস ভালো করে বুঝিয়ে দিলাম। তোমরা এই ধরনের যে কোনো অঙ্ক আসলে ইনশাল্লাহ পারবে।